Hello friends, good morning. তো দেখো আমি একদম সকাল সকাল চান করে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমরা এক জায়গায় যাব, তো কোথায় যাই না যাই সব কিছু শেয়ার করছি। আর দেখো আমার ছেলেরও চান হয়ে গেছে, দাঁড়া দেখাচ্ছি। এই যে ও সকাল সকাল একদম স্নান করে রেডি, এখন বলছে বাবার কাছে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভালো করে দাও পাতা, তুমি দাঁড়া দাঁড়া দেখো, তারপর দেখা হইলে তারপর তালা দিও। এই দেখো এখন আমরা ঢুকে গেছি এই যে গেট দিয়ে, এই মানে বড় বাজার দিয়ে ঢুকেছি, ওই জন্য এই গেটটা পড়লো, নাহলে আমরা ওই ভেতর দিয়ে ঢুকি বাড়ি থেকে যখন গাড়ি নিয়ে আসি। তো আজকে তো টোটো নিয়ে এসেছি। আর এই যে ঢুকে আছি, ভালোই ভিড় আছে দেখছি মন্দিরে। আর যেহেতু ডালা কেনা হয়নি ওইদিকে যাচ্ছি, ওই জন্য ওইদিকে গিয়ে ডালা কিনবো। আর আজকে বিয়ের ডেট আছে, এই বড় চাতালটাতে দেখলাম 4টে আর ওইদিকে দুটো, মানে মোট 6টা মতো বিয়েরই আছে। আর এই দেখো আমাদের এখন ডালা কেনা হয়ে গেছে, ডালা নিয়ে যাচ্ছি এখন মায়ের কাছে পুজো দিতে। আমার মা আর ছেলে আগে আগে এগোচ্ছে। আর অনেক বর বউ দেখতে পেলাম আজকে, যেহেতু বিয়ে আছে ওই জন্য। পুজো শেষে এখানে একটু বসলাম, ওই যে মায়ের মন্দির, আর এখানে আমরা একটু বসে আছি। ওই দেখো বউ, এখানেও একটা বিয়ে হবে। আর ছেলে একটু জল খেলো, প্রসাদ খেলো, ওকে ব্রাহ্মণ আবার প্রসাদ দিল, প্রসাদ খেলো, দিয়ে একটু বসে আছি। দিয়ে তারপরে আমরা একটু পরে আবার বেরিয়ে যাব, মানে বাড়ি চলে যাব। আজকে এখানে আর ভোগ খাবো না, অন্য সময় আসলে পরে আমরা এখান থেকে ভোগ খাই, তো আজকে আর ভালো লাগছিল না রোদে গরমে। আর এখন দেখো আমরা মন্দির থেকে এসে টিফিন করতে বসে গেছি, রুটি, মিহিদানা আর আম দিয়ে খাচ্ছি। না দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরে একটু রেস্ট নিয়ে আমরা আবার রেডি হয়ে গেলাম। বাড়ি আসা মানেই তো খালি ঘুরতে যাওয়া, এদিক ওদিক যাওয়া, অনেক স্মৃতিচারণা করা। আর এত দূরে বিয়ে হয়েছে, মানে 7 সমুদ্র 13 নদী পার করে আমার বর আমাকে নিয়ে গেছে। এতদিন যখন ঘরে কাজ হচ্ছিল ওই জন্য গাড়িটা ওই পুরোনো ঘরে ছিল, দিয়ে একদম ধুলো ঠুলো পড়ে গেছিলো। এখন দেখো মা শ্যাম্পু দিয়ে ঘষে পরিষ্কার করে দিয়েছে, ওইটাই মাকে দেখাচ্ছিলাম। তো চলো এবার আমরা কাঞ্চননগর দিয়ে চলে যাব হচ্ছে যে স্পেশাল জায়গাটায় যাব সেই জায়গাটায়। খুব সুন্দর জায়গা, তোমাদেরও ভালো লাগবে। এই যে বান থেকে আমরা এবার নেমে গেলাম, এই জায়গাটাকে বলছে গৈতানপুর চরমানা।
ওই মিন্টু মামা সেই বলছিল না দাদা ঘুম।
আর ওই সোজা গেলে মানা, আর এই বাঁ দিক দিয়ে আমরা চলে যাব। এই যে, আর এত জনবসতি যে এখানে আছে আগে জানতামই না, সে কোন ছোটবেলায় একবার এসেছিলাম দামোদর নদ দেখতে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ আবার কি হবে? না এদিকে কত বসতি হয়ে গেছে দেখছো, দামোদরের গায়ে।
এখানে সব ভেতরে বড় বড় বাড়ি আছে, ভালো লাগছিল বেশ। বিকেলের দিকে গিয়েছিলাম, সকালের দিকটাও পরিবেশও ভালো থাকবে, হাওয়া দেবে।
হ্যাঁ।
দেখো কত ফাঁকা জায়গা এখানে এখনো পড়ে রয়েছে। আর ওই যে হরিচাঁদ ঠাকুরের একটা নতুন কি বলবো মন্দির তৈরি করেছে। মানে এখন সব মন্দিরগুলো এইরকম ফাঁকা জায়গাতেই হচ্ছে দেখছি। আমাদের ওইখানে আর একটা হনুমানজির মন্দির আছে, আর এটা একটু দূরে, এটাও তো ফাঁকা জায়গাতে হচ্ছে। আবার নদীর ওই পারেও দেখা যাচ্ছিলো যে আর একটা হনুমানজির মন্দির আছে।
মনে হচ্ছে
আলটিমেটলি আমরা চলে এলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দামোদর নদ, আর এগুলো এই যে মন্দিরটা,
এটা তো দার্জিলিং মনে হচ্ছে বাবা। চলো
এখানটা প্রচুর হাওয়া দিচ্ছিল। আর আমার ছেলেকে যতবার জিজ্ঞেস করছি কোথায় এসছিস, বলছে দার্জিলিং। আমার ছেলে দার্জিলিংটা আর ভুলতে পারছে না মোটে। এই যে মন্দিরটা, এই যে অনেকটা জায়গা রয়েছে মন্দিরের পিছনে। আর এই যে দেখো আমরা ঢুকে গেলাম মন্দিরে। এই যে এই নিচের তলাটায় মানে পঞ্চমুখী হনুমানজি আছে, আর ওপরে হচ্ছে রাম সীতা লক্ষ্মণ। আর এখানে দেখো হনুমান বাল্ব নিয়ে ঝুলে পড়ছে দড়ি ধরে।
দেখো হনুমান তো বাল্ব ধরে আছে বাবা, বজরংবলী লাইট ধরে আছে না?
এরপরে আমরা ওপরে যাব, ওপরটা আরো সুন্দর। এই যে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠবো, দুদিকেই সিঁড়ি আছে, ওই সাইডটাও সিঁড়ি আছে, ওই যে
ও এদিকে রান্না বান্না হয় মনে হয়। হ্যাঁ, এই মন্দিরটা একটু বড় করেছে, বাহ।
এটা দিয়ে মাঝখান দিয়ে। এই যে রাম সীতা লক্ষ্মণ, আর ওই যে পাশে ছোট আর একটা মূর্তি রয়েছে হনুমানজির। আর এটা দোতলার ছাদটা, এই ছাদটা থেকে চারিদিকটা খুব সুন্দর দেখাচ্ছিল। এই যে নদীটাও দেখা যাচ্ছে, নদী না সরি নদ। কি হাওয়া দিচ্ছিল ওখানে। আর মাকে এখানে কয়েকটা ফটো তুলে দিতে বলেছে, মা ভিডিও করে দিয়েছে। এখানে এসে আমার বিকেলটা খুব ভালো কেটেছে। আর এবার বাড়ি এসে এখানে ঘুরতে এসে আমার সত্যিই খুব ভালো কেটেছে। অন্যবার বাড়িতেই থাকি, কোথাও বেরোই না, হয়তো মাঝে মাঝে একটু মামা বাড়ি যাই, কিন্তু এবারে আর মামা বাড়িও যাইনি। কিন্তু এখানটায় এসে আমার মনটা একদম ভালো হয়ে গেছে। আর আমার ছেলেরও খুব আনন্দ হচ্ছে, সারাক্ষণ লাফিয়ে বেড়াচ্ছিল। আবার বাড়ি গেলে এই জায়গাটাতে আর একবার মানে আসার ইচ্ছা আছে। আর আমার বরকে বলেছে তুই যখন এবার আসবি তখন দুজনে মিলে যাব আমাদের স্কুটিটা নিয়ে এদিকে ঘুরতে। তো যাই হোক, বিকেলটা খুব সুন্দর কাটলো, ভালো কাটলো। ভিডিওটা আর বড় করছি না, চলো টাটা।